আজকে বানিয়েছি weight loss gluten free healthy ও টেস্টি ব্রেকফাস্ট রেসিপি। এক বাটি ওটস, ডিম ও নানা সবজিতে পরিপূর্ণ। নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন আর সুস্থ আছেন। Basantir rannaghare আপনাদের সবাইকে সুস্বাগত। আপনারা কি ওয়েট লস জার্নিতে আছেন আর গ্লুটেনমুক্ত ব্রেকফাস্ট খুঁজছেন? তাহলে ভিডিওটি আপনার জন্য। আজকে বানিয়েছি গ্লুটেন মুক্ত ওয়েট লস হেলদি ও টেস্টি ব্রেকফাস্ট রেসিপি। এটা যেমন ওটস, ডিম আর নানা সবজিতে পরিপূর্ণ, সেরকম একদিকে পুষ্টিকর, অন্যদিকে তৃপ্তিদায়ক, আর একদিকে মুখরোচক। তাই এই রেসিপিটা কেউ যদি পেট ভরে খায় তার এনার্জির কোনো খামতি হবে না। এই রেসিপিটার জন্য যে উপকরণগুলো লাগবে সেগুলি হলো 3 টেবিল চামচ ওটস, 2 টেবিল চামচ সেদ্ধ ছোলার ডাল, একটি বড় গাজর, এক মুঠো বরবটি, 2টি ডিম, একটি টমেটো, একটি বড় পেঁয়াজ কুচি আর 2 টেবিল চামচ ধনেপাতা কুচি। আমার বাড়িতে যে সবজিগুলো ছিল সেই সবজি দিয়েই এই রেসিপিটা বানাবো। আপনার বাড়িতে যে যে সবজি থাকবে সেই সবজি দিয়েই এই হেলদি ও টেস্টি ওয়েট লস রেসিপিটি বানাতে পারবেন। প্যান গরম হলে প্যানে দিলাম পরিমাণ মতন তেল। তেল গরম হলে তেলে দিলাম হাফ চামচ গোটা জিরে, 1/4 চামচ কালো জিরে, কিছুটা কাঁচা লঙ্কা। এগুলোকে একটু ভালো করে ভেজে নেব ওই কয়েক সেকেন্ড। এগুলো আমার ভালো করে ভাজা হয়ে গেছে। ঠিক এই সময় পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকেও একটু ভালো করে ভেজে নেব, জাস্ট কয়েক মিনিট। এর সাথে আদা গ্রেট করা আছে, আদাটা দিয়ে দিলাম। পেঁয়াজটা তাতেই ভাজার জন্য স্বাদ অনুযায়ী নুন দিলাম। এবার এর মধ্যে গাজর কুচি, বরবটি কুচি, তার সাথে ছোলার ডাল সেদ্ধটাও দিয়ে দিলাম।
এগুলো একটু ভালো করে ভেজে নেব। এগুলো একটু নরম করার জন্য 5 মিনিট চাপা দিয়ে দিই। 5 মিনিট পর চাপাটা খুলে দেখি কি অবস্থা। এগুলো 40% সেদ্ধ হয়েছে, এর থেকে বেশি আর সেদ্ধ করব না। গ্যাসটাকে নিভিয়ে দিলাম আর এগুলো 5 মিনিট রেখে দিলাম যাতে ঠান্ডা হয়। এবার একটা পাত্রে ঢেলে নিলাম। এই ভাজাটা ঠান্ডা হয়ে গেছে। এর মধ্যে এবার ডিমগুলো ভেঙে দিয়ে দিলাম। এর সাথে একটু লঙ্কা গুঁড়ো দিলাম, যেরকম ঝাল খাবেন সেরকম লঙ্কা দেবেন। একটু জিরে গুঁড়ো দিলাম। টেস্টের ব্যালেন্সের জন্য 1 চামচ চিনি দিলাম। এবার এগুলোকে একটু ভালো করে মেখে নেব। এর মধ্যে 3 চামচ ওটস এটা দিয়ে দিলাম। ওটসটাকেও ভালো করে মেখে নেব। আপনাদের কাছে বাজরার আটা বা অন্য কিছু থাকলে সেটাও দিতে পারেন। এর সাথে টমেটো কুচিটা দিয়ে দিলাম, তার সাথে ধনেপাতা কুচিটাও দিয়ে দিলাম। বাইন্ডিংয়ের জন্য 2 টেবিল চামচ আটা দিলাম, একটা ম্যাগি মশলা দিয়ে দিলাম, একটু গোলমরিচ গুঁড়ো দিলাম। এবার সব কিছু আবার ভালো করে মেখে নেব। 1 টেবিল চামচ একটু জল দিই মাখার জন্য। এটা ভালোভাবে মাখা হয়ে গেছে, এবার ভেজে নেব। প্যানটা ভালোভাবে গরম হলে পরিমাণ মতন তেল দিলাম। আপনারা চাইলে ঘি বা বাটার দিতে পারেন বা অলিভ অয়েলও দিতে পারেন। তেলটা যখন গরম হয়ে যাবে ঠিক তখন এই মিশ্রণটা থেকে কিছুটা পরিমাণ নিয়ে হ্যাঁ দিচ্ছি, দাঁড়াও।
এবার 3 থেকে 4 মিনিট পর উল্টে পাল্টে ভেজে নেব। আবার 2 থেকে 3 মিনিট পরে উল্টে দেখি, দেখছেন কত সুন্দর হয়েছে। লাল করে ভেজে নেব। এগুলো বাচ্চাদের স্কুলের টিফিন হিসেবেও দিতে পারেন। এগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিই। আপনারা বাড়িতে এইভাবে গ্লুটেন মুক্ত ওয়েট লস ব্রেকফাস্ট রেসিপিটা বানিয়ে দেখবেন। রেসিপিটা যদি ভালো হয় তাহলে আমার চ্যানেলটিকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে।